পুকুর পাড়টা কত সুন্দর যাচ্ছে এবং পুকুর ওই পারে দেখেন হাঁসগুলো দেখা যাচ্ছে, কত সুন্দর হাঁসগুলো আছে। এবং তার সাথে এই পুকুর পাড়ের সঙ্গেই দেখবেন কবরস্থান, কবরস্থ করা আছে অনেক ভাই ও বোনকে। একদিন আপনাক আমার সবাইকে এই কবরস্থানে যেতে হবে, সবাইকে। কেউ কে কেউ বা বাঁশের ঝাড়ে থাকবে, অনেকে অনেক জায়গায়। দেখেন এরা যেখানে শুয়ে আছে মাত্র সাড়ে তিন হাত মাটির নিচে, কিন্তু আমরা উপর থেকে কিছু খোঁজ খবর নিতে পারছি না, কিন্তু হাজার হাজার মাইল দূর থেকে আমরা খোঁজ খবর রাখতে পারি এই অনলাইন মোবাইলের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে। কিন্তু সামান্য একটু সাড়ে তিন হাত মাটির তলে কি হচ্ছে সেই খবর আমরা পাচ্ছি না। তাই ভাই, এই সাড়ে তিন হাত মাটির নিচে যাওয়ার আগেই আমরা ওই মাটির নিচের সামানা রেডি করে যে আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুবরণ করেন, সবাই বলি আমিন। দেখেন এখানে দুইটি ইয়ে আছে কবরস্থান, প্রাচীর এদিকে একটি কবরস্থান, প্রাচীর ওইদিকে একটা কবরস্থান, দুই দিকেই মানুষ আছে। দেখেন হাঁসগুলো কত সুন্দর করে খেলা করছে, দিঘির পাড়িগুলো চতুর্দিকে ওই বাঁশের ঝাড়। দেখেন দিঘির পানিগুলো কত সুন্দর ভাবে আছে, অনেক সুন্দরভাবে আছে। পুকুর পাড়ে কবরস্থান করা আছে, অনেক সুন্দর গাছগুলো। বিশেষ করে দেখেন শিমুল ফলের গাছটা কত সুন্দর। দেখেন পুকুর পাড়টা অনেক সুন্দর। হ্যাঁ, কবরস্থান এখানে পুকুরের পাড়ের সাথে কবরস্থান, কিন্তু কবরস্থানটি সামান্য একটুর জন্য আছে। এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর জন্য গাছগুলো কেটে ফেলছে। এই গাছগুলো যদি এতদিন না থাকতো এই কবরস্থানটা থাকতো না।
শিপাগুলোর জন্য কবরস্থানটা একটু আটকে আছে। জানি না এবার বর্ষাকাল আসলে কি হবে। বর্ষাকাল আসলে মনে ধুয়ে যেতে পারে। আপনারা কমেন্ট করে জানাবেন কি করলে এই কবরস্থানটা একটু আটকানো সম্ভব। আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে পাশে কবরস্থান কত ছোট বড়, বৃদ্ধ শুয়ে আছে, কবরস্থ করা আছে, কিন্তু পাশেই পুকুর, পাশেই পুকুর পাড়। মানে গাছটা ছিল, গাছগুলোও কেটে ফেলছে। মানে পাশে গাছ ছিল, গাছগুলো কেটে ফেলছে। এখন জানি না এবার বর্ষাকাল আসলে এই কবরস্থানের কি অবস্থা হবে। আপনারা কমেন্ট করে জানাবেন এটা কি করলে বা কিভাবে করলে এই কবরস্থানটা আটকানো সম্ভব হবে। হয়তোবা এক একজন এক একটা বুদ্ধি দিলে হয়তোবা কাজে লাগতে পারে। কি করা যায় এই কবরস্থানটি নিয়ে। এখানে আমাদের অনেক দাদা দাদি আছে, ছোট ভাই বোনেরা আছে কবরস্থানে সহিত। গাছগুলো না থাকলে, যে না থাকে হয়তো বা মাটি আটকানো সম্ভব হবে না। গাছটা কাটার ফলে মাটিটা পচে, গাছটা পচে গেলে মাটিটা ধুয়ে আসবে। এখানে কি দিয়ে বাঁধলে মাটিটা আটকানো সম্ভব হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন এখানে ভিডিওতে। ইসলামের স্বার্থে, মুসলমানের স্বার্থে অবশ্যই কমেন্ট করে জানাবেন কি করলে কবরস্থানটা মেরামত করা যায়। আমি চাচ্ছি বেড়া দিয়ে মাটি এনে ফেলাতে, কিন্তু বর্ষা অনেকে বলতেছে যে বেড়া থাকবে না, বাঁশের দিয়ে বেড়া দিলে থাকবে না। আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে কি করলে ভালো হবে, নাকি নদীর যে বাঁধগুলো বাঁধা হয় যে কাপড়টা দিয়ে, সেই কাপড় দিয়ে বাঁধলে কি ভালো হবে কি না, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজানও দিচ্ছে, যদি একটু কমেন্ট করেন তাহলে ভালো হবে এই বিষয়ে। আমার এক একজনকার এক একটা পরামর্শ নিয়ে কাজ করলে ভালো হয়, একজনের পরামর্শ নিয়ে কাজ করলে তেমনটা ভালো হবে না। দেখেন পুকুর পাড়, পাশাপাশি দিন দিকে দুইটা কবরস্থান আছে, পাশাপাশি দুইটি কবরস্থান, একটি এইদিক একটি ওই ঘেরার মাঝে আছে। দুইটি কবরস্থানে কিন্তু ভয়ানক অবস্থায় আছে। মানে এই পুকুরটার জন্য পা দুটো ভাঙি যাচ্ছে।
আবার এই বর্ষাকাল সামনে আসবে, পুকুরটা এখন খালি আছে, আসলে ছোট বাচ্চারা সাঁতার কাটে, তার জন্য পুকুর পাড়টা ধুয়ে যায়, বাড়িগুলো গিয়ে কবরস্থান। একটি কবর পড়েও গেছে এই যে এখানে ছিল ওই কানিতে, দেখেন ওই প্রাচীর সাথে কবর ছিল, পাশে কবরটা একটা ভাঙে পুকুরে পড়ে গেছে। এখানে একটি ছিল, অনেকটা ভাঙে গেছে, দেখেন কি অবস্থা। একটু কমেন্ট করে জানাবেন। বকরিটা এখানে খিলি দাও, খিলি দাও। ওর মা মনে করি তো আসছে। আয় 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 আয়। এখন দেখেন একটা ছাগল আর অন্য ছাগলের বাচ্চা দুধ খিলাবো একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাম থাম, খাও, খাবারে তো দেয় না। বাচ্চাগুলোর পেটে খুবই খিদে, ওর মার এক না দুধও পায়, মিষ্টা না দুধ পায়, খালি খাসি বাচ্চা হলে এতদিন থাকিলে না হয়, হাইলন দেখিয়া আছে।
চিনি আছে, ঠিক আছে।
হুম, হ্যাঁ,
এর মা সাদা নয়, মনে করে এ হবে মা।
হ্যাঁ, বোধ হয় মোর মা।
তোর মানে এক না দু পায় না, ইচ্ছা না করে ছোট বাচ্চা আছে, একটা বাচ্চা হইলে
কি বকরি এক না ওলানো দুধ তা না ওখানে খায় পেট ভরাইল।
ওইটা খাসি বাচ্চা হইলে হয়ে থাকিলে না এতদিন, ওই দুধের প্রয়োজন বেশি নয়,
হুম, থাক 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 থাক।
সেজন্য ঘাস খায় হাগা হয়, ঘাস খাইলে ওই ঘাসে খায়, ওই ঘাসের কালারে হাগে।
এ চাবি চাবি
এ সাইবা সাইবা এসে কান্দি চাই,
তাই সাইপা সাইপা শেষ।
এ সাইবা এই দেখ,
না রাখি,
এই দেখ,
না না করতে
কিছু করো না, এনে কান্দি।
চাবি খুঁজি পানি নে,
আমি পাও নাই, মুখ
এ সাইপা
তাহলে তারা মারছি কেন?
তা তালা মারি থুয়ে গেছিস যে।
এই দেখ,
এ তারা কিছু চাবি খুঁজে পাইছেন,
উঠো না
ওর ভেতর তারা চাবি তাকে
তার
এই দেখ কি খায়।
না না ঘাও হয়,
হ্যাঁ বলি বলি আমি না
মোবাইল বলাইস না, ওটা লাইভ হয়েছে, লাইভ হয়ে বলিস না, বলিস না,
এটা বাসা থাক। হ্যাঁ
বলাই না, বলাই না, মোবাইল বলাই না,
কি করে?
আরে থন না, আরে থন না, ওই বলিস না।
মোবাইল ধরিও, মোবাইল ধরিও,
বেলাল ভাইয়ের মামার মদম মামাটারও বকরি নিকালে নিয়ে আইছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ইয়ে
তোমার তো আমার বাড়ির সামনে থাকে, ওটাই তো বন্ধ।
ভিডিও করতে, এটা ভিডিও হইতেছে, দেখ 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 দেখ,
বলাইও না, ভিডিও ভিডিও আল্লাহ হাত দিয়ে না পিছন পাকে, এটা পিছন পিছন ক্যামেরা আছে।
বল
হয়েছে, ছাড়ি দাও।
হুম, মেলা খাইছে, তুমি মেলা খাইছি, তোমার মেলা খাইছি তো, হ্যাঁ এর মোটা আছি না, হ্যাঁ
মাইনা করা আমার সোনা মামি আমারে
কি করে দিলে?
মোটা আছি তো, মোটা আছি।
হ্যাঁ হ্যাঁ, টাকা তো
আমার সুখ খেতে দাও।
হ্যাঁ, মায়ের এক না দিলেও পায়নি
হুম, বলিস না,
না।
লাইভ হয় ডাইরেক্ট সরাসরি দেখা যায়। সাইপা সাইপা এটা গজল বলো, তুমি তো মাদ্রাসা থেকে আসলা, তুমি একটা গজল বলো তো।
ছাড়ি দাও মানে।
খাবো না
আরে শোনাও
গরম
না, না এখানে এখানে আসো,
না।
শোনাইতে হয় তো। না না,
এক নম্বর হাদিস শরীফ, হাদিস শরীফ না, এক নম্বর হাদিস শরীফ আহলে সিদিনা উকফিকাল হামারুল কলাইল।
গজল বলো, গজল গজল গজল।
এক নম্বর হাদিস শরীফ।
হ্যাঁ, এটা তো বললা।
হাদিস শরীফের অর্থ তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলি নাজাতের জন্য যথেষ্ট হইবে।
গজল গজল বলো, গজল বলো।
রব্বি জিদনি ইলমা, রব্বি রাহলি সদরি আমিরি আহলু আহলি বিলিসানি ইয়াফকাহু কাউলি।
হুম, কই সাইপা ওটা বাচ্চা কই? দেখলেন, একটা ছাগলের বাচ্চা ছাগল আর একটা ছাগলের বাচ্চা দুধ খেয়ে ফেললো। দেখেন সেই ছাগলগুলোর বাচ্চা দুধ খাওয়ালো, সেটা কিন্তু এই ছাগলের বাচ্চা, মানে আর একটা ছাগলকে খাওয়াইলাম, একই মতো দেখতে সাদা, তার জন্য মা মনে করে ওই ছাগলের দুধ খায়। দেখেন এই ছাগলের কিন্তু বাচ্চাগুলো ছিল এইগুলো, যেগুলো কিছুক্ষণ আগে দুধ খাওয়াইলাম আর একটা ছাগল দিয়ে। এই ছাগলটা দুধ পায় না তেমনটা। দেখেন অরিজিনালি কিন্তু এর বাচ্চা, আর খাওয়াইলাম আর একটা ছাগলকে দিয়ে, মানে ও ছাগলটা কিনে আনা হয়েছে, কিন্তু বাচ্চা দুটা আলাদা বিক্রি করছিল, তার জন্য দুধ ছিল, ওইটা সাদা মনে করে বাচ্চাগুলো দুধ খায়। দেখেন কত সুন্দর একটা দৃশ্য। আসলে আল্লাহর রিজিক কার কখন কোথায় রাখে এটা বলার যায় না। তাই দেখেন কত সুন্দর করে এই ছাগলটি ইয়ে করলো, খালো। দেখেন অনেক সুন্দর একটি জায়গা, বাচ্চাগুলো দেখেন কত সুন্দর ভাবে আছে। অনেক সুন্দর একটি গ্রাম্য পরিবেশে।